হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আপনাদের সবাইকে আমার আজকের এপিসোডে। আজকে আপনাদের জন্য আমি তৈরি করে দেখাবো ধুন্দুল দিয়ে ট্যাংরা মাছের ঝোল। আশা করছি রান্নাটি আপনাদের সবারই খুব পছন্দ হবে। তাই রান্নাটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে ভালোভাবে দেখবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, শুরু করা যাক আজকের রেসিপিটি। রান্নার জন্য আমি বেশ কিছু ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি এবং মাছগুলোকে আমি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যেহেতু আমি ধুন্দুল দিয়ে রান্না করব, সেহেতু ধুন্দুলটা ভালো করে পরিষ্কার করে এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এখন রান্নার পালা। রান্নার জন্য প্রথমেই কড়াইতে সয়াবিন তেল নিয়ে নিয়েছি। এখন 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালারটা যখন এরকম ব্রাউন হয়ে আসবে তখন আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিব 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা এবং স্বাদ মতো লবণ। তারপরে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লাল মরিচ গুঁড়ো এবং হাফ চা চামচ জিরে গুঁড়ো। তারপরে মশলাটাকে খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। মশলাটা কিছুটা তেলের মধ্যে ভেজে নেওয়ার পরে আমি সামান্য কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। বন্ধুরা, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা মাছের টুকরোগুলো মশলার মধ্যে অ্যাড করে দিচ্ছি। তারপরে খুব ভালোভাবে মাছটাকে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি মাছটাকে ভালোভাবে মশলার মধ্যে কষানোর জন্য এবং ঢেকে রাখছি প্রায় 10 মিনিটের জন্য। মাছটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি মশলা থেকে মাছটাকে একটা বাটির মধ্যে তুলে রাখছি এবং কড়াইতে যে মশলাটা আছে সেটার সাথে আমি কেটে ধুয়ে রাখা ধুন্দুলটা অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে কোনো পানি ব্যবহার করছি না, কারণ ধুন্দুল থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে আসে, কিন্তু আপনারা চাইলে সামান্য কিছুটা পানি ব্যবহার করতে পারেন। এখন আমি ধুন্দুলটাকে ঢেকে রাখছি প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য। ধুন্দুলটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি তুলে রাখা মাছটা ধুন্দুলের সাথে অ্যাড করে দিচ্ছি। খুব আলতোভাবে মাছটাকে নাড়তে হবে, তা না হলে কিন্তু মাছটা একদমই ভেঙে যাবে। এখন আবারও আমি ঢেকে রাখছি প্রায় 5 থেকে 7 মিনিটের জন্য।
ভিউয়ার্স, রেসিপিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আশা করি আপনাদের রেসিপিটি খুব ভালো লেগেছে। আপনাদের জন্য আবারও নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব নতুন একটি এপিসোডে। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।